হ্যালো ফ্রেন্ডস, আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি Hero Splendor Xtec hundred C C বাইকের রিভিউ নিয়ে। এই বাইকের হচ্ছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা, প্রতি মাসে কত টাকা কিস্তি, কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো এই বাইকে কিন্তু পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই বাইকটি হচ্ছে Hero Splendor Xtec hundred C C bike. বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা। তো আজকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা আপনাদের জানানোর চেষ্টা করছি। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা। রেজিস্ট্রেশনে অ্যাড হবে তেরো হাজার টাকা। মোট টাকা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে বাকি থাকবে এক লাখ বারো হাজার টাকা। এই এক লাখ বারো হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট। তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার সাতশো সাতাশি টাকা। আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার তিনশো তেতাল্লিশ টাকা। বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে দশ হাজার চারশো চুয়ান্ন টাকা। ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে উনিশ হাজার সাতশো সাতাশি টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট। তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন, ছয় মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন, আঠারো মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপার্স লাগবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টি চেকের পাতা, অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন, তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি। আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন, তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি। আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন, তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি। এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবে। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।